প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। বাংলাদেশের এই সংকটপূর্ণ মুহূর্তের ভিতরে যখন সবাই ব্যস্ত শুধু বাংলাদেশের সংকট দেখাতে এবং অস্থিতিশীল পরিবেশ দেখাতে, তখন আসলে ভিতরে ভিতরে অনেক ভালো খবরও আমাদের জন্য আছে, কিন্তু সেগুলো খুব বেশি মিডিয়াতে আসছে না। দেশের রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় যে সংকট চলছে, যে একটা ক্রান্তিকাল চলছে, এই ক্রান্তিকালে আসলে অনেক ভালো খবর এই সমস্ত ছোট ছোট ঘটনার ভিতরে ধামাচাপা পড়ে যাচ্ছে। কিন্তু আমাদের উচিত এই অন্তর্বর্তীকালীন সরকারের ভালো কাজ যতগুলো সব জনসম্মুখে নিয়ে আসা এবং বেশি বেশি প্রচার করা। আজকে চমৎকার একটি খবর আপনাদেরকে জানাতে চাই। আপনারা জানেন শেখ হাসিনার আমলে যে বিগত 15.5 বছর শেখ hasina ক্ষমতায় থাকাকালীন সময়ে বাংলাদেশের গার্মেন্টস সেক্টরকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছিল। অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বেশি রপ্তানি আয় আসে যে খাত থেকে, সেই খাতটির নাম হচ্ছে গার্মেন্টস সেক্টর। এই সেক্টর বাংলাদেশের একক আধিপত্য বিশ্ববাজারে। আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য এই সমস্ত জায়গায় প্রচুর তৈরি পোশাক বাংলাদেশ রপ্তানি করে থাকে। এই বাজার ধরার জন্য আপনারা জানেন ভারত দীর্ঘদিন থেকে বাংলাদেশের সাথে প্রতিযোগিতায় লিপ্ত রয়েছে এবং বাংলাদেশের এই সেক্টরটাকে ধ্বংস করার জন্য নানামুখী সংকট এবং সমস্যা এখানে তৈরি করা হয়েছে। তো awami league সরকার তো ছিল ভারতের একটা পোষা সরকার, যার কারণে সে এটার প্রতিবাদ কখনোই করে নাই। 5 আগস্ট sheikh hasina দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে এই গার্মেন্টস সেক্টরে নতুন করে অস্থিরতা দেখা দেয়। অর্থাৎ awami league এর, ছাত্রলীগের, যুবলীগের যে সমস্ত নেতাকর্মীরা এই গার্মেন্টস সেক্টরে গার্মেন্টস কর্মীদেরকে, ওয়ার্কারদেরকে তারা নানাভাবে ফুসলিয়ে উস্কানি দিয়ে গার্মেন্টস সেক্টরটাকে তারা অস্থিতিশীল করে রেখেছিল। এখনও মাঝে মাঝেই তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এই গার্মেন্টস সেক্টরগুলোর মালিক তো অধিকাংশই awami league. তারা নানা কারণে নানাভাবে এই সেক্টরটাকে অস্থিতিশীল করার পায়তারায় লিপ্ত ছিল। আর আপনারা জানেন আন্তর্জাতিক বাণিজ্যের নীতি অনুযায়ী নির্ধারিত সময়ে পণ্য শিপমেন্ট না করতে পারলে বা সরবরাহ যথাযথ সময়ে পৌঁছাতে না পারলে সেই চুক্তি বাতিল বলে গণ্য হয়। মানব জমিনের খবরের শিরোনামটা হচ্ছে সংকটের মধ্যেও স্বস্তি পোশাক শিল্পে। আমি একটু পড়ি, আপনাদের পড়ে একটু শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেশের রপ্তানি আয়ের প্রধান খাত তৈরি পোশাক। সাম্প্রতিক সময়ে এই শিল্পে শ্রমিক অসন্তোষে কারখানা বন্ধ সহ নানা অনিশ্চয়তা সৃষ্টি হয়। এই অস্থিরতা পুরোপুরি বন্ধ হয়নি।
তবে এসব অস্থিরতার ধকল অনেকটা কাটিয়ে ইতিবাচক ধারায় ফিরেছে দেশের রপ্তানি খাত। এর ফলে বাড়বে দেশের বিদেশি মুদ্রার রিজার্ভ। রপ্তানি উন্নয়ন ব্যুরোর হালনাগাদ প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। বাংলাদেশ থেকে শুধু নভেম্বর মাসে 330 কোটি 61 ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে। এই রপ্তানি গত বছরের নভেম্বরের তুলনায় 47 কোটি ডলারেরও বেশি। চমৎকার একটি খবর। আগের বছরের নভেম্বর মাসে তৈরি পোশাক রপ্তানি হয়েছিল 284 কোটি 40 ডলার। মাস হিসেবে চলতি বছরের নভেম্বরে এই রপ্তানি বেড়েছে 16.25%। নিঃসন্দেহে এটি বাংলাদেশের জন্য একটি বড় খবর। তৈরি পোশাক ছাড়া অন্য খাতের রপ্তানিও গত নভেম্বরে বৃদ্ধি পাওয়ায় দেশের সামগ্রিক পণ্য রপ্তানি ইতিবাচক ধারায় রয়েছে। ইপিবির প্রতিবেদনে দেখা গেছে, গত 5 মাসে সামগ্রিক পণ্য রপ্তানির 81% তৈরি পোশাক খাত থেকে এসেছে। চলতি অর্থবছরের প্রথম 5 মাসে তৈরি পোশাক থেকে রপ্তানি আয় হয়েছে 1611 কোটি 71 লাখ ডলার, যা আগের বছরের একই সময়ে ছিল 1434 কোটি 65 লাখ ডলার। এক্ষেত্রে আগের বছরের চেয়ে রপ্তানি বেড়েছে 12.34%। এর মধ্যে শুধু নভেম্বরেই 174 কোটি ডলারের নিট পোশাক রপ্তানি হয়। এক্ষেত্রে প্রবৃদ্ধি হয়েছে প্রায় 13%। অন্যদিকে গত মাসে ওভেন পোশাক রপ্তানি হয়েছে 157 কোটি ডলারের, এক্ষেত্রে প্রবৃদ্ধি 20%। আমরা আশা করব বাংলাদেশের সমস্ত অস্থিরতা দূর হয়ে তৈরি পোশাক খাত শিল্প আরও অধিকতর উন্নতির দিকে অগ্রসর হোক এবং এই খাতের মাধ্যমে বাংলাদেশ প্রচুর ফরেন রেমিটেন্স আহরণ করুক, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।